আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ছাব্বিশ জানুয়ারি নাজরে আলীর বার্থডে। যেহেতু বারোটার পরে আমি ব্লগটা ছাড়ছি, তো বার্থডে শুরু হয়ে গেছে। সবাইকে নাজরে আলীর বার্থডের জন্য আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আর সেই জন্য সারা রাত ভর জেগে আমরা ডেকোরেশন করতেছি। কালকে যেহেতু রবিবার, সবাই ব্যস্ত থাকবে, তাই আজকে রাত্রে সব কিছুর প্রিপারেশন নিতেছে। আর এই যে ডেকোরেশনের কাজ করতেছে ওর বাবা, ওর বাবা সবসময় ওর বার্থডেতে সুন্দর করে ডেকোরেশন করে দেয়। আর আজকে সেই ডেকোরেশনের কাজ চলছে, রাত্রে করব আর কালকে সন্ধ্যায় আমরা বার্থডে কেক কাটবো। আর সেজন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ, আমার ছেলের জন্য দোয়া করবেন এবং ওর বার্থডেতে সবাই অংশগ্রহণ করবেন বলে আশা করি। নাজরে কিন্তু খুব এক্সাইটেড, ওর বার্থডে আসতেছে এবং বার্থডের জন্য অনেক প্রিপারেশন নেওয়া হচ্ছে। যাই হোক, প্রতিবারে আমরা মনে হয় যে আসলে কিছুই করবো না, পরে না করতে করতে সব কিছুই করা হয়ে যায়। আর ডেকোরেশন তো করা হয়। আর এই দিক দিয়ে যেমন ডেকোরেশন চলছে তেমন এক একটা কেনাকাটাও চলতেছে। ফার্স্টে ভাবছিলাম যে কোনো পার্টি স্প্রে টিস্প্রে কেনা হবে না, পরে ও প্রচণ্ড আবদারে পরে স্নো স্প্রে, পার্টি স্প্রে এগুলোও আনা হয় ওর জন্য। আসলে গত বছর ব্লেজারটাই পরবে, শুধুমাত্র একটা শার্ট কেনা হয়েছে, যদিও এটা আমি আসলে তখন আর দেখানো হয়নি, তাড়াতাড়ি আবার বের হয়ে গেছে। ওর স্কুলের যে কেকটা সকালে তো আসলে নেওয়া যাবে না, আর ওদের স্কুলে সবাই কেক কাটে, ও কেক কাটে একটা। আর একটা প্যান কেক থেকে আমরা নিই সবসময়, এখানে থেকে আমরা কেক নিয়ে থাকি। আর এই হচ্ছে কেকটার লুক। আমি পুরো কেকটা খুলি নেই, যেহেতু ওরা নিজেরা আনন্দ করে কাটবে, তাই খুললে আবার যদি নষ্ট হয়ে যায় তাই ওদের মনটা খারাপ হয়ে যাবে। যাই হোক, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, ও যাতে সারা জীবন এভাবে সুন্দর করে ওর বার্থডেগুলো সেলিব্রেট করতে পারে, ভালো থাকে, সুস্থ থাকে। আর সবাই আমার ছেলের জন্মদিনে আমন্ত্রিত, সকলে দোয়া করবেন এবং আসবেন। আর সবার শেষে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Happy happy birthday Nazre Ali. Allah.